আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যে মুহূর্তে বাংলাদেশে আমাদের যে হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধকে নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র চলছে, মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করা হচ্ছে, ছোট করা হচ্ছে, সেই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষে আমাদের অস্তিত্বের যে শেকড়, একাত্তরের পক্ষে যে কজন মানুষ হাতে গোনা কথা বলছেন, তার মধ্যে নিশ্চয়ই একজন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি নিজেও রণাঙ্গনের একজন কমান্ডার। সেই ফজলুর রহমানকে বিএনপি শোকজ করেছে, কিন্তু এই মুহূর্তে কেন বিএনপিকে অনেকে তাকে বহিষ্কারের দাবি জানিয়ে আসছেন বেশ বেশ কিছুদিন ধরে, কিন্তু যেই মুহূর্তে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ সফরে রয়েছেন, ঠিক তার সেই সফর চলার সময়ের মধ্যে কেন তাকে বহিষ্কারটি করতে হলো? রহস্যটা আসলে কোথায়? এ বিষয়ে সামান্য কিছু কথা বলবো। তার আগে শোকজের চিঠিটা অনেকেই পড়েছেন, আমি খানিকটা একটু তুলে ধরি আপনাদের সামনে আলোচনার সুবিধার্থে। তাকে যে চিঠি দেওয়া হয়েছে শোকজ নোটিশ বিএনপি পক্ষ থেকে, সেখানে লেখা হচ্ছে, বলা হচ্ছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করেন। বিএনপির চিঠির যে বক্তব্য, তার সঙ্গে আমরা কতটা একমত হতে পারি? প্রথম কথা হচ্ছে, গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য ফজলুর রহমান সাহেব কোথায় দিয়েছেন? তিনি সবসময় তো বলছেন যে এই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে বিএনপি সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের দীর্ঘ আন্দোলন সংগ্রামের চূড়ান্ত ফসল। হয়তো এখানে এসে চূড়ান্ত পরিণতিটা ঘটেছে, কিন্তু যারা এখানে কাজ করেছে তাদেরকে নিয়ে তিনি সন্দেহ পোষণ করেছেন এবং যারা এই গণঅভ্যুত্থানকে পুঁজি করে একাত্তরকে ছোট করছেন, 24কে একাত্তরের উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমাদের মুক্তিযুদ্ধকে ম্লান করার চেষ্টা করছেন, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করছেন, তাদের নিয়ে ফজলুর রহমান সাহেব বা তার মতো হাতে গোনা কিছু মানুষ অতিমাত্রায় উচ্চকিত। এটা তো সত্য কথা। এবং এই যে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা 2000, এমন জঘন্য কুরুচিপূর্ণ মন্তব্য যারা করছেন, এগুলো ছড়িয়ে দেশকে অস্থির করছেন, তাদের বিষয়ে বিএনপি কোনো বিবৃতি দিয়েছে? হ্যাঁ, বিএনপি কোনো কোনো নেতা, এই যে এনসিপির নেতাদের যে কথিত বক্তব্য, সেগুলোর অনেকখানি প্রতিবাদ করা হয়েছে তাদের মুখ থেকে, কিন্তু আনুষ্ঠানিক কোনো বিবৃতি কি দেওয়া হয়েছে তারা যা করছে, মুক্তিযুদ্ধকে নিয়ে খেলা করছে? এবং এই যে গণ অভ্যুত্থানের পেছনে আমেরিকার যেটি প্লট ছিল, পাকিস্তানের সহযোগিতা ছিল, এখন তো সব প্রকাশ্যে আসছে। এবং এই যে প্লট নির্মাণ করার কথা ফরহাদ মজহার, যিনি এই গণ অভ্যুত্থানের নায়কদের দেশীয় অভিভাবক, তিনি নিজেও তো স্বীকার করেছেন। তাহলে ফজলুর রহমান সাহেবরা বিভ্রান্তিটা কোথায় ছড়াচ্ছে এবং দলের ভাবমূর্তি কোথায় ক্ষুণ্ণ করছেন? বরং আমি তো বলবো, ফজলুর রহমান সাহেবদের মতন যেই জাতির সূর্য সন্তানেরা এখনো পর্যন্ত জীবিত রয়েছেন, বিএনপির বিভিন্ন পর্যায়ে প্রতিনিধিত্ব করছেন, তারাই বিএনপির রাজনীতির শোভা আরও বেশি বৃদ্ধি করছেন। বিএনপি যে মুক্তিযুদ্ধের সপক্ষের দল, এখনো পর্যন্ত মুক্তিযুদ্ধকে ওন করে, তারা তো সেটিই প্রমাণ করছেন। আমি ব্যক্তিগতভাবে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের সঙ্গে কথা বলেছি। তিনি আসলে এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাননি। তিনি জানিয়েছেন যে চিঠিটি বা শোকজ নোটিশটি এখনও তিনি হাতে পাননি, হাতে আসুক, তারপর তিনি তার প্রতিক্রিয়া দিবেন। কিন্তু ফজলুর রহমান সাহেবকে এই মুহূর্তে কেন শোকজ করা হলো, যে প্রসঙ্গটি প্রথমেই আমি তুলছিলাম, কোনো কোনো গণমাধ্যমেও এই বিষয়টি এসেছে, যেমন বাংলা ট্রিবিউনে বিএনপি কোনো কোনো সূত্র জানিয়েছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরকালে ফজলুর রহমানকে শোকজ করার বিষয়টি ভিন্ন কোনো বার্তা বহন করছে এবং বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে বিগত এক বছরে ফজলুর রহমানের বক্তব্য ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সেইখানে ইসহাক দার, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, তিনি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন, সেই সময়ে কেন তার বিরুদ্ধে এই action? Show cause notice তো one kind of action. এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে যেটি জানতে পারলাম, যেহেতু জামাতে ইসলামীর এই মুহূর্তে যে কজন মানুষ টার্গেটেড, যারা জামাতের বিরুদ্ধে কথা বলছেন, খুব স্বাভাবিক জামাতের টার্গেটে থাকবেন। এবং জামাত আর এনসিপি তো হরিহর আত্মা। ইসহাক দারের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, মানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দেখা করেছেন, জামাতের প্রতিনিধিরা দেখা করেছেন। জামাত বিভিন্ন বিষয়, তাদের অভিভাবক পাকিস্তান, তারা তো এই দেশের জামাতে ইসলামীকে জামাতে ইসলামী বাংলাদেশ বলতো, বাংলাদেশ শাখা, হাইকোর্টের নির্দেশনায় তারা এখন বাংলাদেশ শব্দটা বাদ দিয়েছে। তো তাদের অভিভাবক পাকিস্তানের কর্তা ব্যক্তি আসছেন সরকারের, তার কাছে নাকি বিভিন্ন ধরনের দাবি বা বক্তব্য তুলে ধরেছেন জামাতের নেতারা, এবং তার মধ্যে একটি হচ্ছে ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে যেন বিএনপি অ্যাকশন নেয়। এবং ফজলুর রহমান সাহেবের সঙ্গে বিএনপি নেতারা দেখা করেছেন বা তিনি বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করেছেন, তিনি বিএনপিকে এই মেসেজটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ফজলুর রহমানের বিরুদ্ধে যেন কোনো অ্যাকশন নেওয়া হয় সেই দাবিটি তিনি জানিয়েছেন বা পরামর্শ বা অনুরোধ যেইভাবে বলি না কেন তিনি হয়তো করেছেন, যেটি আমি শুনতে পেয়েছি এবং খুবই বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। সেই জায়গা থেকে ইসহাক দারের কথা রাখতে বা তার সম্মান রাখতে নাকি এই বিষয়টি করা হয়েছে, তাকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। ফজলুর রহমান সাহেবের কোনো কোনো বক্তব্যে আমরা যারা কথিত সভ্য মানুষ বলে মনে করি নিজেদেরকে, তারা প্রতিবাদ জানাতেই পারে যে তিনি রাজাকারের বাচ্চা বলছেন বা আরও অনেক ধরনের শব্দ বলছেন। কিন্তু ফজলুর রহমান সাহেবের জায়গায় দাঁড়িয়ে কেউ একটু কল্পনা করুন তো, যে নিজেদের জীবন বাজি রেখে বিশ্বের অন্যতম শক্তিধর সামরিক বাহিনী পাকিস্তানের সামরিক বাহিনীর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল বুক চিতিয়ে, সেই তাদেরকে যেভাবে ছোট করা হচ্ছে দিনের পর দিন 2024-এর 5 আগস্টের পর থেকে, তাদের কেমন লাগে? ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে শাহবাগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নেমেছেন। শোকজ নোটিশ দেওয়ার পরপরই তারা আরও উজ্জীবিত হয়েছেন এবং তারা দাবি করছেন, স্লোগান দিচ্ছেন, শোকজ না বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার। ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে যে শোকজ নোটিশটি বিএনপির পক্ষ থেকে দেওয়া হলো, বিএনপি আসলে কাদেরকে খুশি করলো? বিএনপির সঙ্গে জামাতের যে সখ্যতা ছিল এক সময়, তার কারণে তো বিএনপি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, আর যতটুকু লাভের লাভ জামাতে ইসলামীর হয়েছে। এখন সে জামাতে ইসলামী বিএনপির বিরুদ্ধে বা বিএনপিকে মাইনাস করার জন্য যে ষড়যন্ত্র করছে, বিএনপিকে আবারও সেই ফাঁদে পা দিচ্ছে, কখনো কখনো সরকারের ফাঁদে পা দিচ্ছে, আবার জামাতের ফাঁদে পা দিচ্ছে কিনা। আর এই কথা যদি সত্য হয়, আমি আবারও বলছি, যদি সত্য হয়,
পাকিস্তানের জয় জয়কার। স্বাধীনতার পরে আজ অবধি বাংলাদেশে পাকিস্তান নিয়ে যে নেতিবাচক প্রচারণা চলছিল এবং যে কোনো রাজনীতিবিদ বা রাজনৈতিক দল এবং সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে যে রাগঢাক করত, এটা অনেকটা ইসরায়েলের মতো, ইহুদিদের মতো। অর্থাৎ ইসরায়েলের সঙ্গে ইহুদিদের সঙ্গে সম্পর্ক স্থাপন করাটা যেভাবে ঝুঁকিপূর্ণ, ঠিক একইভাবে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করাটা যে কোনো সরকারের জন্য একটা ঝুঁকিপূর্ণ বিষয় ছিল। এমনকি পাকিস্তানের কোনো প্রথিতযশা রাজনীতিবিদদের সঙ্গে যদি ভালো সম্পর্ক থাকে, সেটাও আমাদের জনগণ স্বাভাবিকভাবে নিত না।
বাংলাদেশে এরশাদ জমানাতে দুটো ঘটনা ঘটেছিল। সেটা হলো, পাকিস্তানে যারা কুস্তিগীর তারা বাংলাদেশে এসেছিলেন, আর আন্তর্জাতিক মেহেরদিন টার্নার সহ বেশ কয়েকজন কুস্তিগীর এসেছিলেন এবং সেই কুস্তি অনুষ্ঠিত হয়েছিল ঢাকা স্টেডিয়ামে। তখন সারা দেশের মানুষ হুমড়ি খেয়ে পড়েছিল সেই কুস্তি দেখার জন্য এবং তখন এই পাকিস্তানি কুস্তিগীর, আমার নামটা মনে নেই, তার ব্যাপারে মানুষের একটা ক্রেজ তৈরি হয়ে গিয়েছিল। দ্বিতীয়ত হলো যে বেনজির ভুট্টো যখন প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে এলেন এরশাদের জমানাতে এবং বাংলাদেশের কোনো এক পীরের বাড়িতে তিনি গিয়েছিলেন দেখা করার জন্য, ওটাও একটা ক্রেজ তৈরি হয়েছিল। কিন্তু পাকিস্তানের সাথে সম্পর্কটা আসলে করতে পারেননি এরশাদ সাহেব, করতে পারেননি, যদিও তার সঙ্গে পাকিস্তানের একটা চমৎকার সম্পর্ক গড়ে উঠেছিল। কিন্তু সেন্টিমেন্ট, অর্থাৎ বেনজির ভুট্টো, ব্যক্তি বেনজির ভুট্টো তার ক্রেজের কারণে, এডুকেশনের কারণে ওরকম হয়েছিল। ইমরান খান যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন তখনও পাকিস্তানকে নিয়ে ইন জেনারেল বাংলাদেশে একটা ক্রেজ ছিল, যদিও জামাতের লোক, অন্যান্য দলের লোক ইমরান খানকে যাকে বলা হয় লর্ড অব the ring মনে করতেন। আমরাও যারা জামাত করতাম না বা করি না, তারাও ইমরান খানকে মনে করতাম একটা অগ্রদূত। শেখ হাসিনার সঙ্গে ইমরান খানের কিন্তু একটা ব্যক্তিগত সম্পর্ক ছিল এবং আমি নানা সময় টকশোতে, তারপর শেষে বিভিন্ন সভা সমিতির সেমিনারে পরামর্শ দিতাম যে শেখ হাসিনার জন্য এটা একটা গোল্ডেন এরা পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য, কিন্তু শেখ হাসিনা সেটা করেনি। আর ওই সময়টাতে যদি শেখ হাসিনার সাথে ইমরান খানের ভালো একটা সম্পর্ক হতো, তাহলে যে ক্ষতিটা ইমরান খানের হয়েছে সেটা হয়তো হতো না, আর যে ক্ষতিটা শেখ হাসিনার হয়েছে সেটা হয়তো হতো না। কিন্তু শেখ হাসিনা সেই ঝুঁকি নিতে পারেনি। এনিওয়ে, বঙ্গবন্ধু যে ঝুঁকিটা নিয়েছিলেন ভুট্টো সাহেবের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করার জন্য, বলতে গেলে বাধ্য হয়ে, কিন্তু সেটা তিনি হজম করতে পারেননি, ফলে তাকে কিন্তু মরতে হয়েছে। পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করতে গিয়ে তাকে মরতে হয়েছে। তো এখানে মূলত যে বিষয়গুলো, অর্থাৎ পাকিস্তানের সাথে আমাদের অনেকগুলো অমীমাংসিত বিষয় রয়ে গেছে। যেমন বাংলাদেশের প্রায় 20 লাখ লোক পাকিস্তানে আছে এখন, বিশেষ করে বন্দরনগরী করাচিতে যে বাংলাদেশ কলোনি আছে, সেখানে গেলে আপনারা বুঝতে পারবেন যে কত লক্ষ বাংলাদেশি আছে। আবার বাংলাদেশে লক্ষ লক্ষ বিহারি আছে, এটা অমীমাংসিত। দ্বিতীয়ত হলো যে সেন্ট্রাল রিজার্ভে, পাকিস্তানের ওই সময়টাতে সেন্ট্রাল রিজার্ভে যত টাকা ছিল কেন্দ্রীয় ব্যাংকে, তো সেই টাকার খুব অল্প অংশ স্থানীয় মুদ্রায়, পাকিস্তানি মুদ্রায় বাংলাদেশ ব্যাংকে ছিল, যেটার কোনো ভ্যালু ছিল না, যেটা বলতে গেলে ভারত নিয়ে গেছে। আর স্বর্ণ ছিল। তো সেক্ষেত্রে স্বাধীন হওয়ার পরে পাকিস্তান সেন্ট্রাল ব্যাংকের সঙ্গে আমাদের যে লেনদেন, সেই লেনদেনের একটা অংশ রিজার্ভের একটা অংশ আমাদের প্রাপ্য। এটা ওই জমানাতে যে টাকা, তার হিসাব যদি আমরা এখন করি তাহলে অ্যাটলিস্ট তো $50 বিলিয়ন হবে, যেটা আমরা পাকিস্তানের কাছে পাবো। তারপরে পাকিস্তানি মিলিটারি একটা হিস্সা, তারপরে ফরেন ট্রেডের একটা হিসাব, বিশাল। মানে তাদের সাথে আসলে আমাদের জনসংখ্যার যে আনুপাতিক হার অনুযায়ী সম্পদের যে বিলি বন্টন, সেই বিলি বন্টন পাকিস্তানে যেটা রয়ে গেছে আমাদের অর্থ, সেটা নিয়ে আমাদের দাবি দেওয়া রয়েছে। ওখানে পাকিস্তান আসলে যেতেই চায় না। তারপরে হলো যে পাকিস্তানের সঙ্গে আমাদের যে রাজনৈতিক বিরোধ আছে, সেই বিরোধের ব্যাপারে পাকিস্তান মানে মৌখিকভাবে কয়েকবার সরি বলেছে, ভুট্টো সাহেব সরি বলেছে, অমুকে সরি বলেছে, কিন্তু ওরকম না, মানে পার্লামেন্টের একটা রেজলিউশন আকারে বা হাইকোর্টের একটা রেফারেন্স আকারে, যেটা যে এই যুদ্ধটা একটা যাকে বলে একটা রাষ্ট্রীয় স্বীকৃতি, not impersonal স্বীকৃতি। অনেকে পার্সোনালি বলেছেন, অনেক ব্যক্তি বলেছেন, ইমরান খান বলেছেন, আমি নিজে শুনেছি যে এটা আমাদের ভুল ছিল, কিন্তু এটা হবে না, এই সরিতে হবে না, মানে রাষ্ট্রীয়ভাবে গ্রহণ করা। যেমন ধরেন জামাতের অনেক নেতাই বলছে যে হয়তো ভুল ছিল ছিল এটা না, কিন্তু জামাতের যদি মজলিসে শুরার বৈঠকে তারা সিদ্ধান্ত নেয় যে আমরা 1971 সালে ভুল করেছি, জাতির কাছে ক্ষমা করেছি, এটা রেজলিউশন আকারে গ্রহণ করা হয়, ওটা এক। কিন্তু সেটা তো তারা করছে না। বিচ্ছিন্নভাবে তারা বিভিন্ন নেতারা কথাবার্তা বলছে, এক নেতা একভাবে, আর এক নেতা একভাবে, এটা হচ্ছে না। ফলে পাকিস্তানের সাথে আমাদের অমীমাংসিত অনেকগুলো বিষয় রয়ে গেছে। এবং এখন এই যে ভারত বিরোধিতা, সরকারের যে ভারত বিরোধিতা, এটা যখন চরমে, ঠিক সেই সময় পাকিস্তানের আনাগোনা মারাত্মকভাবে বেড়ে গেছে। এবং ঠিক এরকম একটি অবস্থা তৈরি হয়েছিল 75-এর 15ই আগস্টের পর। আপনারা জানেন যে বিমান বাহিনীর প্রধান ছিলেন এ কে খন্দকার 1975 সনে, মুক্তিযোদ্ধা। এ কে খন্দকারকে বাদ দিয়ে তোয়াব খানকে বা তোয়াবকে বিমান বাহিনী প্রধান করা হলো, যিনি পাকিস্তানপন্থী, মানে এতটা পাকিস্তানপন্থী বিমান বাহিনী প্রধান ছিলেন যে তিনি বাংলাদেশে আর আসতে সাহস পাননি, পাকিস্তানেও থাকেননি, তিনি জার্মানিতে পালিয়েছিলেন, জার্মানিতে পালিয়েছিলেন। তো কর্নেল রশিদ বঙ্গবন্ধুর হত্যাকারী, তিনি সেই যাকে বলা হয় ওই সময়টিতে এসে মানে একসাথে দুটো নিয়োগ হয়, জিয়াউর রহমানকে সেনাপ্রধান নিয়োগ করা হয় আর তোয়াব খানকে বিমান বাহিনী প্রধান নিয়োগ করা হয়। তো বিমান বাহিনী প্রধান তোয়াব খানকে